যশোরে ডিবি পুলিশ পরিচয় মোবাইল ফোনে দোয়াত কলম মার্কায় ভোট না দেওয়ার হুমকির ঘটনায় পাঁচজনকে আটক করেছে ডিবি পুলিশ। এ সময় তাদের কাছ থেকে দুইটি মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছে। আটককৃতরা হল সদর উপজেলার লেবুতলা ঘোষপাড়ার মিঠুন ঘোষ, তার ভাই অসীম ঘোষ, লেবুতলার জসিমউদ্দিন, ফুলবাড়ির মুহিন শেখ, ফুলবাড়ির মুহিন হোসেন ও ঘোষপাড়ার বিশ্বজিৎ ঘোষ। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল ইমরান মঙ্গলবার দুপুর 12টায় ডিবি অফিসে প্রেস ব্রিফিংয়ে জানান, গত চারজন দোয়াত কলমের সমর্থক লেবুতলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার খায়রুল ওরফে খোড়া খায়রুলের মোবাইল ফোনে কল দিয়ে এক ব্যক্তি ডিবি পুলিশ পরিচয় দেন। এরপরে তাকে বলা হয় যদি ভোট করা হয় তাহলে খবর আছে। এজন্য তাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকিও দেওয়া হয়। এ ঘটনার পর দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুল অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার যশোর বরাবর মোবাইলে হুমকির অডিও ক্লিপ সহ অভিযোগ করেন। বিষয়টি তদন্তে নামে পুলিশ। এরই ধারাবাহিকতায় ডিবির এসআই মফিজুল ইসলাম ও ফুলবাড়ী পুলিশ ক্যাম্পের ইনচার্জ পবিত্র বিশ্বাস ওই মোবাইল ফোনের নম্বর ট্র্যাকিং করে সোমবার রাতে লেবুতলা থেকে প্রথমে একজনকে আটক করে। এরপর তার স্বীকারোক্তিতে আরও চারজনকে আটক করা হয়। পুলিশ কর্মকর্তা জুয়েল ইমরান আরও জানান, মূলত খায়রুল মেম্বার ও তার সহযোগীরা আসন্ন উপজেলা নির্বাচনকে পুলিশকে প্রশ্নবিদ্ধ করতে ষড়যন্ত্র নাটক সাজিয়েছে। এ ঘটনায় খায়রুল মেম্বার সহ অন্যদের আটকে অভিযান অব্যাহত রয়েছে।
আমাদের আসন্ন যশোর সদর উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে পুলিশের কার্যক্রমকে বিতর্কিত করার উদ্দেশ্যেই একটি কুচক্রী মহল তারা ডিবি পুলিশের পরিচয় দিয়ে বিভিন্ন ভোটার সহ বিভিন্ন ব্যক্তিদেরকে মিথ্যা হয়রানি করে আসছিলেন এবং হুমকি ধামকি দিয়ে আসছিলেন নির্বাচন সংক্রান্ত। এমন একটি অভিযোগ আমরা রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে পাই। পাওয়ার পরে জেলা গোয়েন্দা শাখা সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিষয়টি তদন্ত করে। ইতিমধ্যেই আমাদের তদন্তে আমরা সেই প্রতারক চক্রের পাঁচজন সদস্যকে আইডেন্টিফাইড করেছি এবং তাদেরকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং তারা প্রাথমিকভাবে পুলিশের জিজ্ঞাসায় এই প্রতারণার দায় তারা স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে সে প্রতারণার কাজে ব্যবহৃত যে সকল ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলোকে আমরা জব্দ করেছি। এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আচ্ছা, এরা কোন প্রার্থীর হয়ে কাজ করছিল আর আপনার প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওরা কোন প্রার্থীর লোক বলে আপনারা জানতে পেরেছেন আর কি?
তারা মূলত প্রতারণার কাজের জন্যই তারা এই কাজগুলো করেছে। ডিবি পুলিশের পরিচয় দিয়ে তারা একটি অডিও রেকর্ড করে প্রথমত, সেই রেকর্ডকৃত অডিও বিভিন্ন মানুষের কাছে তারা সেটাকে পরবর্তীতে প্রোভাইড করে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। তবে রেডিও আমরা যে রেকর্ডিংটা পেয়েছি, রেকর্ডিং পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে তারা দোয়াত কলমের প্রার্থীর পক্ষে কাজ করার কারণে হুমকি ধামকি দিচ্ছে, এরকম মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং রেকর্ডিংয়ের সূত্র ধরে আমরা এটা জেনেছি।
তারা কি কোনো ওই যে কোনো প্রতিনিধি, মানে কোনো যে জনপ্রতিনিধির কোনো লোক কিনা, কর্মী কিনা বা?
তাদের কি কর্মী, এটা কোনো ক্যান্ডিডেটের কর্মী কিনা ভাই?
না, এরা কোনো ক্যান্ডিডেটের কর্মী না। তারা এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি তারা একটা সংঘবদ্ধ প্রতারক চক্র, মূলত প্রতারণার উদ্দেশ্যে এবং চলমান আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে তাদেরকে একটু প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে তারা এই কাজটা করেছে।
এদের বাড়ি কোন এলাকায়?
এরা আমরা যারা পেয়েছি তাদের অধিকাংশ বাড়ি আমাদের লেবুতলা ইউনিয়নে।
এদের পেছনে কি আর কেউ আছে কিনা যে বড় ধরনের বা এদের কোনো নেতা?
আমরা এদের পিছনে আরো কেউ মাস্টার মাইন্ড আছে কিনা বিষয়টা আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে তদন্ত করছি। বিষয়টা সম্পর্কে আমরা রিটার্নিং অফিসারের কার্যালয় তাদেরকে অবহিত করেছি। আমাদের তদন্ত এখনো অব্যাহত আছে। পরবর্তীতে আমরা আরো বিস্তারিত আপনাদেরকে জানাতে পারব।
এদের প্রধান।